হ্যালো বন্ধুরা, welcome back to my channel Golden Days with Me. দেখতে পাচ্ছেন ঝলমলে সকাল, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, আজকে ঝলমলে সকালের দিনে আমি শুরু করে দিয়েছি রান্না। আর কেন সকালবেলা রান্না করছি? তার কারণ আজকে একটু ব্যস্ততা থাকবে, আর সেই জন্য সকালবেলা রান্না করছি। সন্ধ্যেবেলা ব্যস্ত হয়ে যাব। আর সরস্বতী পুজোর প্র্যাকটিস আছে, সন্ধ্যেবেলা বাচ্চাদের প্র্যাকটিস করাতে যাব, তাই সন্ধ্যেবেলা রান্না করতে পারবো না, রাত্রিবেলা রান্না করতে পারবো না, আস্তে আস্তে বেশ সময় লেগে যায়। তাই আজকে আমি একটু টাইম বার করে সকাল সকাল রান্না করে নিচ্ছি। সকাল সকাল রান্না করে বাকি তারপরে সব কাজ করব। মানে ঘুম থেকে উঠে ছেলে স্কুল গেছে আর আমি বসিয়ে দিয়েছি রান্না। সকাল থেকে রান্না হয়ে থাকলে কি হবে, আজকে সকালে যে লাঞ্চ করব, মানে দুপুরবেলা যে লাঞ্চ করব তার জন্য ব্যবস্থা আছে, কিন্তু রাত্রেবেলা যেহেতু আমি রান্না করি সেটা যেহেতু করতে পারবো না, তাই আমি একটু রান্না এগিয়ে রাখছি। কি রান্না করছি দেখাচ্ছি আপনাদের।
এখানে দেখুন শীতকাল, তাই শীতকালের যে মিক্স ভেজিটেবল হয় সেটা করছি। এই যে কড়াইশুঁটি, বিন, এই যে বিন আর ফুলকপি আর ব্রকলি আর গাজর সব দিয়ে একটা তরকারি বানাচ্ছি। হ্যাঁ, এটা খেতে খুব সুন্দর হয়, সুস্বাদু, সিম্পল, একদম একদম একটা রান্না করব যেটাতে কোনো কিছু থাকবে না। প্রথমে পেঁয়াজ ভাজা করে নিয়ে আর তাতে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ভেজে নিয়ে আর এই সব রকম সবজি একসাথে নেড়ে দিয়ে তারপরে অল্প অল্প মশলা দেবো, দিয়ে নুন দিয়ে জল ঢেলে দেবো। এই হচ্ছে আমার রান্না। আর তার সাথে রান্না করবো, এই যে নিয়ে নিয়েছি মাছ, মাছে এই যে নুন দিয়ে দিয়েছি, নুনটা মাখাবো, হলুদটা দিয়ে একসাথে নুনটা মাখাবো, মাছের ঝোল আর তরকারি বানাবো।
ওই দেখালাম মাছে নুন হলুদ এখনো মাখানো হয়নি। আর এই তরকারিটা হচ্ছে নেড়ে নিচ্ছি, মানে সবজিগুলো নেড়ে নিচ্ছি। তারপরে জিরে লঙ্কা হলুদ মিশিয়ে আবার ভাজা করে নেবো, নুনও তখন দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভাজা করে নিয়ে জল ঢেলে দেবো, ব্যাস রান্না হয়ে যাবে। জল দিয়ে ফুটে গেলে, জলটা মরে গেলেই রান্না হয়ে যাবে, জলটা কমে গেলে।
দিয়ে দিয়েছি মশলা দিয়ে আর একটু ভাজা করে নেবো, নুনও দিয়ে দিয়েছি। তারপরে জল জল দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, আর জলটা কমে গেলে ব্যাস রান্না হয়ে গেছে। সবই দিয়ে দিয়েছি, নুন লঙ্কা মশলা সব দিয়ে দিয়েছি, হলুদ জিরে। ব্রকলি আর ফুলকপি একসাথেই রান্না করছি, দেখেছেন তো?
দিলাম হলুদ দিয়ে দিলাম। এই ছোট মাছ যে কিনে এনেছিলাম দু পিস, আগে একদিন রান্না করেছি, আজকে আবার করছি। আমার না হাতে কাঁটা ফুটতে যাচ্ছে মাখাতে গেলে, এই এইগুলোতে না কাঁটা আছে যেখানগুলো, বলে আমি মাখাতে গেলে আমার হাতে কাঁটা ফুটে গেল, হাতের এখানটা কাঁটা ফুটে গেল। যাই হোক,
মাছটা ছোট ছিল না, আমি এরকম গোল গোল রিং করতে বলেছিলাম, আমার ভালো লাগছিল না, বোর হয়ে গেছি। মাঝে মাঝে আমি রুই মাছ খেতে খেতে বোর হয়ে যায়। তো আমি বললাম যে আমি বড় রুই মাছ খাবো না, ছোট খাবো আর এরকম রিং। তো বললো যে অত ছোট নেই যেটা রিং খাবেন। আমি বললাম বড় মাছই রিং করে দাও, বলতে এই রিংগুলো করে দিয়েছে। দেখুন করে দিয়ে ঢাকা দিলাম। আর এই ওভেনটাতে এই যে মাছ ভাজবো বলে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেছে। তাই জিরে বার করে নিচ্ছি, এখনো মাছের মাছ বসাইনি, জিরেটা বার করে নিলাম, জিরেটা কৌটোতে ঢেলে নিই। এই যে আমি তো এই এই তেলে রান্না করি, আপনারা জানেন। তেলও আনতে যেতে হবে হাইকোতে, হাইকোতে প্রতি সপ্তাহে কিছু না কিছু লাগে। তো মাছ করবো, আর একটি তেল দিতে হবে। তো যাই হোক, হায় রে, এখানে তেল ছিল বাটিতে, আমি ভুলে গেছি। এই যে একদিন তেল ঢালতে গিয়ে বেশি তেল পড়ে গিয়েছিল, আমি বাটিতে তেলটা তুলে রেখেছি, মনে নেই, দিয়ে দিলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকে রান্না করে নেবো ওটা। আর মশলাটা গুলে নিচ্ছি। আর এখানে এই যে মশলা গুলে নিলাম, এখানে কাঁচি নিয়ে নিয়েছি একটা জায়গা যেখানে মাছটা ভেজে ভেজে রাখবো। আর এই যে মাছে নুন হলুদ মাখানো হয়ে আছে, এবার ভাজা করব। তো আপনারা জানেন আমি মাথা শুধু এই অংশ দুটো নিয়ে আসি, বাকিটা দোকানদারকেই দিয়ে আসি, কারণ কোলেস্টেরল নয়তো বেড়ে যায়। অনেকে হয়তো জানেন না এই ব্যাপারটা, যে মাথার এই দিকটা খেলে কোনো ব্যাপার নয় এই পোর্শনটা, কিন্তু যেদিকটা ওই ঘি থাকে ওই দিকটা খালে খেলে পারে কোলেস্টেরল বাড়ে। তো আমি ওই জন্য বাড়িতে আনিই না ওই দিকটা, ওই দিকটা আমি দোকানদারকেই দিয়ে আসি, বা ডেলিভারি নিলেও বলে দিই, ওরা জেনে গেছে যে মাথা বাদ দিয়ে দেবে। তো মাথা বাদ দেওয়া মানে ওরা পুরো মাথাকে বাদ দিত, আমি ওদেরকে শিখিয়ে দিয়েছি এই চোখের পোর্শনটার এইটা তো মাছ থাকে, এই পোর্শনটা দিয়ে দিতে।
যাদের মানে মাথা খেতে ভালোবাসে কি বলবো, মাঝে মাঝে খাবেন, কিন্তু রোজ মাথা খাবেন না, মাছের মাথা খাওয়া ভালো নয়। এই বড় মাছের মাথা খেলে মাথার যে ঘিয়ের অংশটা ওটা পুরো আমাদের শরীরে যায়, কোলেস্টেরল বাড়ায়, অনেক কিছু প্রবলেম আসে। তো এই এই আমি যে দিকটা দেখালাম ওই দিকটাতে আওয়াজ আসছে, ওই দিকটাতে মাছ থাকে, তো ওই পোর্শনটা আমি কেটে আনি, আর ওটা একসাথেই থাকে, আমি ওটা বাড়িতে এনে কেটে ছাড়িয়ে নিই মাছের অংশটার ওই চোখের দিকটা। ওরা ওইভাবে কাটতে পারে না। আমাদের দেশে যেমন সেই মাছের মাথার সাথে একটু মাছ থাকে, কি সুন্দর করে মুড়ো কাটা হয় না, এখানে কাটতে পারে না। আমি একবার শিখিয়েছিলাম, আমায় বলছিল যে ম্যাডাম পিত্তি গলে যাবে।
মাছটা তেতো হয়ে যাবে। আমি বললাম না হয় না, হাফ কেটে নিয়ে এরকম করে পটকাটা বার করে নিতে হয়, তেল পটকাটা বার করে নিয়ে ফেলে দিতে হয়, সেখান থেকে পিত্তিটা বেছে নিয়ে একটা থলির মতো হয় সবুজ বা ব্লুইশ, সেটা ফেলে দিতে হয়। ওরা বুঝতেই পারলো না। তো যাই হোক, একটা বাঙালি দোকান, দিব্যি আমরা বাঙালি মাছ পাচ্ছি, বাবা যা পাচ্ছি সেই ভালোই, মাছগুলো খারাপ হয় না, বেশ ভালো মাছ হয়। তো ওই আমি যেটা বললাম যে আপনারা ওইটা একটু কেয়ার নেবেন, আপনাদের নিজেদের জন্যই কেয়ার নেবেন। আমিও বহুকাল থেকে আমরা <clears throat> মাছের মাথা খাই না, রেয়ার মাথা আনি, আর রেয়ার আপনারা দেখবেন ইভেন ইলিশ মাছের মাথাও আমি রেয়ার রান্না করি। আজকাল আগে ইলিশ মাছের মাথাটা রান্না করতাম, এখন ইলিশ মাছের মাথাটাও আমি রেয়ার রান্না করি, দোকানদারকেই দিয়ে দিই। আর রুই মাছের তো দিয়েই দিই, রুই মাছের তো কখনো আনি না। আর একবার বোধহয় আমার কোনো বন্ধুরা বা কেউ একটা মুড়োর ঘন্ট খেতে চেয়েছিল, এনেছিলাম। আগে খেতাম, আগে খেতাম না তা নয়, আগে খুবই মুড়োর ঘন্ট করে খেতাম, মুড়োর ডাল করে খেতাম, এখন না, বয়স বাড়ছে, বয়স বাড়ছে, তাই না?
মাছগুলো উল্টে দিলাম। টকবক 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 করে আমার সবজি মিক্সড ভেজিটেবল, মিক্সড ভেজিটেবল।
মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি, আর একটু গান করছিলাম বসে বসে, হয়ে যাবে এক্ষুনি। তার মধ্যে বাড়ি ক্লিন করতে লোক এসেছে, তো এই যে বাড়ি ক্লিন করছে, কার্পেট তুলে দিয়েছে, দিয়ে বাড়ি ক্লিন হচ্ছে। আর আমি এই জন্য এসে বসে গিয়ে গান করছিলাম চুপচাপ, ওইদিকে ক্লিন চলছে।
তো এই মাছ রান্নাও হয়ে গেছে, তরকারি রান্নাও হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
ব্লগ শেয়ার করলাম, রান্না বান্না করে নিলাম সকাল সকাল। সকাল সকাল করতে করতে দেখুন অনেক দেরি হয়ে গেছে, এবার স্নান করতে যাব, অনেক কাজ আছে। Bye bye.